রেডি? দেখো তাহলে আজ আমরা কি শিখবো রে? I plus should plus verb. Verb দিয়ে আমরা কি আজকে বাক্য গঠন করা শিখবো ইনশা আল্লাহ। এখন তো I should অর্থ কি? আমার উচিত। আমার I should অর্থ কি? আমার উচিত। প্লাস ভার্ব, ভার্ব কি ডু, তাহলে ডু মানে কি? করা। তাহলে I should do অর্থ কি হবে? I should do অর্থ কি? I should eat, I should go, I should walk, I should play, I should write, I should watch, I should come, I should clean. সহজ না কঠিন রে? তাহলে অর্থাৎ আমরা I should দিয়ে শেষে কি যোগ করবো? ভার্ব যোগ করবো। যেমন আমি বললাম, ইংলিশ বললো যে আমার খাওয়া উচিত, ইংরেজি কি? I should eat. আমার ভাত খাওয়া উচিত। আমার লেখা উচিত। আমার বই পড়া উচিত। I I should read read book. I should read book. আমার ঢাকা যাওয়া উচিত, ইংরেজি কি? I should go to. আমার মটরা যাওয়া উচিত, ইংরেজি কি হবে? আমার ক্রিকেট খেলা উচিত, ইংরেজি কি হবে? আমার ফুটবল খেলা উচিত। I should play football. আমার লুডো খেলা উচিত। আমার ছবি আঁকা উচিত। I should draw picture. I should draw picture. I should draw picture. আমার অঙ্ক করা উচিত, ইংরেজি কি হবে? I should do sum. আমার বাড়ি যাওয়া উচিত, ইংরেজি কি হবে? I should go to home. আমার নেকমরদ যাওয়া উচিত, ইংরেজি কি হবে? আমার নানি বাড়ি নানি বাড়ি যাওয়া উচিত, ইংরেজি কি হবে? তাহলে আমরা এইরকম এই I should plus verb দিয়ে প্লাস অবজেক্ট দিয়ে অনেকগুলো বাক্য তৈরি করবো না? হবে পারবো না রে? সহজ না কঠিন? পারবো ইনশা ইনশা আল্লাহ।